হর হর মহাদেব।
চলো আজ মঠ থেকে ঘুরে আসি। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি মঠে যাওয়ার উদ্দেশ্যে। পুচিটাকে একটু আদর করে নিলাম, দেন দেখো বেরিয়ে গিয়েছি আমি, আমার ছোট বৌদি এটা, তারপরে দেখো বড় বৌদি। এছাড়াও আজকে আমরা অনেকে যাবো, ছোটদা, ভাইপো, ভাই, ভাইজি সবাই মিলে যাচ্ছি আমরা। আর এখানে আমার ঠাম্মা ছোটদা মিলে কি আর কি করা করছিল, বললো আজকে হচ্ছে ঠাকুমার দুলটা পরে যাবো, এইসবই আর কি করছিল। তারপর দেখো দুই বউ রেডি হচ্ছে, এখন ফটো তুলে দিতে হবে তাই। তারপরে ফটোস বাগেরা করে দেখো মিষ্টি দোকান থেকে সন্দেশ নিয়ে বাবার কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছ চলে এসেছি প্রায় মঠের কাছে। তো দেখো এই যে মঠ। তো চলো আমি এবার এখান থেকে একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এবারে যাব হাত পা ধুতে, তারপরে পুজো দেবো। এটা নাকি ভোলে বাবার পুকুর, এখান থেকে সব বাচ্চা কাচ্চাদের স্নান টান করে। আর এখানে না মঠের সময় জল পুরো ঘোলা হয়ে যায়। দেখো হাত পা ধুয়ে নিয়ে নিয়েছি টিকা, আমার নিতে বেশ ভালোই লাগে। তো দেখো তারপরে আমার ছোট বৌদি নিল, তারপরে নেবে বড় বৌদি। তারপর বাবার মন্দিরের সামনে একটা কাকিমা থাকে, সেই কাকিমার থেকে ফল টল ফুলের মালা যখন নিয়ে আসি তখনই নিই। এবারেও তাই অন্যথা হয়নি, সবকিছু কিনে কেটে এবারে হচ্ছে বাবার মন্দিরে উঠছি পুজো দেওয়ার জন্য। এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে, তোমরা দেখলে এখানে সবাই গন্ডিও কাটছে। তো ঢুকে গেছি ভিতরে, এখানে আবার বেশি ক্লিপ নেওয়া যাবে না। তো দেখো ঠাকুরকে পুজো করাও আমাদের হয়ে গেছে, আমার ভাই এবার সব দাদা বৌদিরা করছে পুজোটা। আমরা এবার বাইরে চলে এসেছি। দেখো নন্দী বাবাকে একটু বেলপাতা দিলাম এবং কানে কানে মনস্কামনা বললাম, এবং বাইরে হচ্ছে ধূপবাতি জ্বাললাম যেটা জ্বালতে হয়। তারপরে সীতাকুণ্ডতে এসেছি, আর দাদা খাইয়েছিল দই, সেটা খেয়ে এবারে পেটটাকে ঠান্ডা করে এবারে যাচ্ছি বাড়ির দিকে। দেখতে পাচ্ছ আমি ছোট বৌদি মিলে চলে যাচ্ছি বাড়িতে।
আর আজকে যা গরম পড়েছিল, ভীষণ গরম পড়ে গেছিলো।
এর মধ্যেও হচ্ছে আমরা গিয়েছিলাম বাবার মন্দিরে।
আর দেখো যেতে যেতে দেখো কত সুন্দর এখানে করমচা গাছ চাষ করেছে, আর খুব ভালো লাগছিল দেখতে। তো এত সুন্দর একটা ভিউ নিতে নিতে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, প্রায় চলে এসেছি বাড়ির কাছে। তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে বৌদিদের বাড়িতে বসলাম। এখানে প্রচুর ঠান্ডা ছিল, ওই জন্য একটু বসলাম ছোট বৌদিদের ওপরে। তারপরে আমার ছোটদা কাটছে আম, যেটা নিজেও খাবে আর আমাদের দেবে। তো এই দেখো আমটাম কেটেও নিয়েছে এবং দাদা আমাদেরকে খাইয়েও দিচ্ছিল। আমি আর বৌদি শুয়েছিলাম।
কি ভালোই না দাদাটা। সো গাইস আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।